গাজায় ফিলিস্তিনি উত্তেজনা থামতে না থামতেই এবার ইয়েমেনের সৌদি আরবের সাথে হুথিদের সংঘাত চরম আকার ধারণ করেছে। ইসরায়েল যেভাবে গাজাতে হেনস্থা হয়েছিল, সৌদি আরবও সেভাবে ইয়েমেনে নাস্তানাবুদ হচ্ছে। ইয়েমেনি ক্ষেপণাস্ত্রের আঘাতে সৌদি ড্রোন কুপোকাত হয়েছে। ইয়েমেনের সামরিক বাহিনী সৌদি আরবের একটি ড্রোন ভূপাতিত করেছে। ইয়েমেনের উত্তরাঞ্চলীয় আল জাওয়াফ প্রদেশেই ড্রোনটি ভূপাতিত হয়। এদিকে ইয়েমেনের যুদ্ধ করতে রাজি না হওয়ায় তিন সৌদি সেনাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। ইয়েমেনের বিরুদ্ধে যুদ্ধ করতে রাজি না হওয়ায় রাষ্ট্রদ্রোহিতার অভিযোগ এনে সৌদি আরব তাদের মৃত্যুদণ্ড দেয়। সৌদি লিক্স নামে গোপন তথ্য ফাঁসকারী একটি ওয়েবসাইট এই খবর দিয়েছে। ইয়েমেনি সামরিক বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারির জানান, তার দেশের আকাশ প্রতিরক্ষা বাহিনী চীনের তৈরি একটি সিএইচ ফোর মডেলের সৌদি ড্রোন ভূপাতিত করেছে। ভূমি থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র ব্যবহার করে তারা ড্রোনটি ভূপাতিত করে। অবশ্য এই ক্ষেপণাস্ত্রটি এখনও আনুষ্ঠানিকভাবে উন্মোচন করা হয়নি। জেনারেল সারি বলেন, সৌদি ড্রোনটি আল জাওয়াফ প্রদেশে আল মারাজিক এলাকায় গোয়েন্দা মিশনে কাজ করছিল। জেনারেল সারি বলেন, ইয়েমেনের আকাশে প্রবেশ করাটা এখন আর কারোর জন্য পিকনিকের মতো হবে না, কারণ ইয়েমেনের সামরিক বাহিনী নিজেদের আকাশসীমা সুরক্ষা দিচ্ছে। সিএইচ ফোর মডেলের ড্রোনটি তিরিশ থেকে চল্লিশ ঘন্টা একটানা উড়তে পারে, সেই সাথে সাড়ে তিন হাজার থেকে পাঁচ হাজার কিলোমিটার পর্যন্ত পথ পাড়ি দিতে পারে। এই ড্রোন ছয়টি ক্ষেপণাস্ত্র এবং আড়াইশো থেকে সাড়ে তিনশো কেজি বিস্ফোরক বহন করতে পারে। এই মডেলের ড্রোন পাঁচ হাজার মিটার উপর থেকে ক্ষেপণাস্ত্র ছুড়তে পারে। এদিকে সৌদি লিক্সের মতে, মৃত্যুদণ্ড তিন সেনা ইয়েমেনের বিরুদ্ধে ক্লান্তিকর এবং অর্থহীন যুদ্ধ করতে রাজি নয়। দীর্ঘ ছয় বছর যুদ্ধে বহু সেনা হতাশ হয়ে পড়েছে। তাদের অনেকেই এখন মনোবল হারিয়েছে। দুই হাজার পনেরো সালের মার্চ মাসে সৌদি আরব দরিদ্রপীড়িত ইয়েমেনে সামরিক আগ্রাসন চালায়। তখন দেশটির সেনাপ্রধান বিপুল পরিমাণে আধুনিক অস্ত্রের জোরে ভেবেছিল দরিদ্র ইয়েমেনে হুতি আনসারুল্লাহ যোদ্ধাদের সহজেই পরাজিত করা যাবে। কিন্তু গত ছয় বছরে বিমান হামলায় ইয়েমেনে ব্যাপক ধ্বংসযজ্ঞ চালালেও স্থলযুদ্ধে হুতি যোদ্ধা এবং ইয়েমেনি সেনাদের সামনে টিকতে পারছে না সৌদি সেনারা। পাশাপাশি দিন দিন যুদ্ধ পরিস্থিতি হুতিদের অনুকূলে চলে যাচ্ছে। এই অবস্থায় সৌদি সেনাদের মধ্যে ক্লান্তি এবং হতাশা ভর করেছে। ফলে সৌদি আরবকে এখন দুই প্রতিকূল পরিস্থিতির মোকাবেলা করতে হচ্ছে। একদিকে হুতিদের আক্রমণ এবং অন্যদিকে অর্থহীন যুদ্ধে সেনাদের মনোবল ভেঙে পড়া। যুদ্ধে রাজি না হওয়া সেনাদের মৃত্যুদণ্ড কার্যকর করা হলেও তাতে যুদ্ধক্ষেত্রে বাকি সেনাদের মনোবল চাঙ্গা করতে ভূমিকা রাখছে না, বরং পক্ষত্যাগকারী সেনাদের সংখ্যা দিন দিন বাড়ছে।
প্রিয় দর্শক, ইয়েমেনের শেষ পর্যন্ত সৌদি আরবকে কি পরিস্থিতিতে পড়তে হবে? আপনার মতামত কমেন্টে জানান। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি Subscribe করে আমাদের সাথেই থাকুন।